ও ভাবি, কি কর?
দেখা না পাস কি করি?
পরে আঠারো তারিখ কোন দিন পরে ক?
মুই কি ক্যালেন্ডার দেখছি?
এই তারিখ গুলা আর আগে না বুঝছ, আজকে কেবল পনেরো তারিখ, ষোলো, সতেরো, আঠারো, আরো চার দিন।
কি রে পনেরো তারিখ চার দিন আঠারো তারিখ কিছু তো বুঝলাম না।
বুঝবে আঠারো তারিখটা আসলে বুঝবে।
যা যা তোর আর ওরলে কথা।
One day later.
তো শুনছ রবিনার বলে পরীক্ষা শেষ হয়েছে, তাই বেড়া বেড়াসবে চাই, দুটো দিন থাকা করে নিয়ে আসো যা তো।
আমার যেত জ্বালা, দোকান টোকান করার আগে সময় পাই না, আমি টাইমে পাই না।
তো কাম থাক, তাও দুটো দিন থাকা করে নিয়ে আসো যা, তোমরা না নিয়ে আসলে কাই নিয়ে আসবো?
আচ্ছা দেখা যাক তো, দেখা যাক, সময় পেলে যাওয়া যাবো।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে কি গল্প করলে গো?
কয় কিছু তো গল্প করি নাই।
করছো কিবেন করছো গল্প, কাকবেন ভুলি যাওয়া কথা কইলে।
ও আমার একটা বোনক ভুলি যাওয়ার কথা কইছি।
বিশ্বাস করছো তাই কোয়া না কেন? আমি এই মানুষটা দেখা পাও না তুমি, আমি একটা জগ জয়েন তোমার দেওর, আমি যা তো বেশি তো নিয়ে আসতে ভাই।
তো কি কাম ভুলি যান না, তোর ভাই আছে, তোর ভাই যাবো আলা, তোকে আর ভুলি যাওয়ার নাগে নাহি।
আমি শালা কতদিন থেকে আমার বোনক ভুলে যাওয়ার জন্য ক্যালেন্ডার দেখে আছি, কাম করিল না ভাবি।
পানি পড়ি ঘিরে টিরে গুলো শেষ হয়ে গেছে, তাহলে পচি যাবে নিচে পানি পড়তে পড়তে। এই গরু টরু ঢুকি একদম তামুল পুলি গুলো খায়া শেষ করলো। এই চেহারাটা কি করে, খালি ঘুরি বেড়ায়, খালি ঘুরি বেড়ায়।
পুলিশ যাবে রবীন্দ্র শুনবেন বারোটারা আছে, বেলা তখন নাই কে
এটা কাম করি, সংসারে যত কাম আমি তো যাবে টাইমে পাই না, দোকান করার আগে এটা কাম করি, ওই স্টাফ যে আছে স্টাফক দিয়ে পাঠাই, উনি যে রবিনাক নিয়ে আসবো।
তে বেলা তখন নাই, ফোনা ফোন যাবে কবে?
ঠিক আছে, আমি স্টাফক ডাক দিয়ে দেই, নিয়ে আসবো। বদমাইশটা কাম বন্ধ করে না, খালি ঘুরি বেড়ায়। এই স্টাফ, স্টাফ কটা গেলি রে? এই তিয়া চলো।
ভাই কি কর?
এটা কথা হল, ওই রবিনা যে আছে আমার শালি, ওক যা তুই নিয়ে এত, আমার টাইম তো টাইমে পাই নেই।
হ্যাঁ হ্যাঁ, ও বাইক নিয়ে যাই তাহলে।
তুই যা, তুই রবিনাকে নিয়ে আয় তো, যা
ও এটা বিয়ে না করলে বিয়ে না গেলে ময়।
যা যা।
ভাই যে হে আমার আশাটা পূরণ হলো রে ভাই, শালিক বলি গেল, কি মজা। এই জীবন বেন আমি আর প্রকাশ করবেন না পাওয়া হয়ে গেছি, এমন ঠিকই আছে আমার, মনে হয় উড়ি যায়।
এই বান্দরক তো দিয়ে ফেরাইলাম, এই বান্দর তো চাল চলন ভালো নয়, আর কি কাম বাজে ফেলায় ঠিকও নাই। এর বীজের মিটেতে মিটেতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ এই শোন, আসলি তো ভালাই হল, একবারে কাজে অফিসত যা বিয়েটা পরে নিয়ে একবারে বাইর যাই।
হ তোর জিন্দা ভালো রে।
হ্যাঁ ওটাই করি যে।
Three hours later.
আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাইয়ের শালি।
বিয়ে তো করলাম, মাথার কাপড় দিয়ে ফিরে ভাই দেয়া বলে দেশে লালা সারি কি কয়।
কি রে খারাপ হতো
আল্লাহ কাম সারা রে বাবা রে, আজি কি ক হবে
কা কড়াই গেলে দেখা তো কাক বানিয়ে আসছে বাইরে আসি।
কি হলো
তে দেখো কাক বানিয়ে আসছে।
রে বান্দর, কাক নিয়ে এসছিস রে? তোর মা নিয়ে এসছিস নাকি?
এই তোরা রাতে আও শুনলে না কিসের মা ভাই, এই দেখ কাই।
কি রে বান্দর, তুই তখন রবিনাক নিয়ে এসছিস?
হ ভাই তুই বোঝস নাই, তুই তো আমাকে তামান আদর করস ওটা আমি জানি। তুই আর সাগাই কত বাড়াবে চাস, ওই জন্য আমি ভাবির বোনকে একবারে বিয়ে টিয়ে করে আমি নিয়ে আসছি, আমি আর সাগাই না বাড়াই। আমরা দুজন তো ভালাই আছি, বেলেগ জায়গা থেকে একটা বউ নিয়ে আসলে কাজিয়ে করবো না নাই, ওই জন্য আমরা বনে বনে আনি দিছি, কত কাজিয়ে করে পাই করে থাক, আমরা দুই ভাই আর দুধে দুধে হবে নাই।
তোর কথাটা একবারে ফেলে দেওয়া নুমায়।
ওই জন্য আমি তোর শালিক টার্গেট করছি, বুঝলি পারছস? আর রাগ করস কা, আর আমাকে গাইল পারস কা, তুই আরো আমাকে আদর করে নিয়ে যাওয়া নাকছিল খান।
কি আর করবি ছোট ভাই, এখন একটা ভুল করি ফেলাইছে, এখন উপায় নেই, আর মানি নেওয়া লাগবো। দোনো বোনে বড়িয়া করে সংসার করি খাওয়ার। চলো।
চল আয়।